হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ডেইলি লাইফস্টাইল ব্লগে আরও একটি ব্লগ দেখার জন্য। আশা করছি পুরোটা জুড়ে আজকে থাকবেন। আজকে কিন্তু আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও, কারণ আপনারা গত সপ্তাহে আমি আমার গ্রামের বাড়ির নতুন বাড়ির ট্যুরটা দিয়েছিলাম, সেখানে অসংখ্য কমেন্ট এসেছে এবং সেই কমেন্টগুলোর অ্যান্সার নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। কারণ প্রতিটা প্রশ্নের কমেন্টের অ্যান্সার যদি আমি দিতে যাই তাহলে কমেন্টে ওইভাবে আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না। সেখান থেকে ডিসিশন নিয়েছি। অনেক আপুরাই হয়তো মন খারাপ করেছেন, অনেক ভাইয়ারাই হয়তো মন খারাপ করেছেন, কারণ একই কমেন্ট এক আপু বা ভাইয়া বারবার করেছেন, আমার কাছে জানতে চেয়েছেন পুরো বাসার ডিটেলস। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা যদি আপনারা পুরোপুরি আমার সাথে থাকেন তাহলে পুরো বাসা সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা বাড়ি বানাতে চাচ্ছেন, অনেকেই কমেন্ট করেছেন, তো তাদের জন্য বলবো আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আর এখন যদি ভিডিও শুরু করার আগে শুরু করে দেখা শুরু করে দিয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো আজকে হচ্ছে আমরা বের হয়েছি, এটা হচ্ছে গত বুধবারের ভিডিও। আমরা বের হয়েছিলাম বগুড়াতে, আমরা দুজনে একটু ঘুরবো, কিন্তু ঘুরতে এসে এত গরম, পরে ফুপুর বাসায় সারা দিন বাসার ভিতরেই ছিলাম। সন্ধ্যায় একটু বের হয়েছি, বের হয়ে গিয়েছিলাম একটু মুভি দেখার জন্য। তো মুভির ওখানে কোনো টিকিট নাই, বুধবার তো দূরের কথা, বৃহস্পতিবার এবং শুক্রবার পর্যন্ত কোনো টিকিট ছিল না, পুরোটাই বুকিং ছিল। তো দেখে সব কিছু ভালোই লাগলো। তো আমি সেখান ঘুরে তারপর যখন মুভি দেখা হলো না, তারপরে চিন্তা করলাম কোথায় যাওয়া যায়। প্রচণ্ড গরম, এদিকে আমার হাজব্যান্ড একটু অসুস্থ হয়ে পড়েছিল গরমের কারণে। তো তারপরেও আমরা যেহেতু বের হয়েছি, তো বললো যে চলো একটা জায়গায় ঘুরে আসি। তো আমাদের সাথে যেহেতু আমার কাজিন জুবাইর ছিল, তো ওকে নিয়ে আমরা কিন্তু যাই মমইনে। আর মমইনে আমি এবার ফার্স্ট গিয়েছি, আমি ওখানে কখনো যাইনি মানে হওয়ার পরে। তো সব কিছু আপনাদের সাথে আজকে ভিডিওতে থাকবে। আর ভিডিও নিয়ে আমি আর আজকে কিছুই বলবো না, জাস্ট আপনাদের প্রশ্নের অ্যান্সার দিতে এসেছি, সে প্রশ্নের অ্যান্সারগুলোই দিয়ে দিব।
তো প্রথমে যে বাসা সম্পর্কে একটু বলে নেই, কারণ অনেক আপুরাই বলে কমেন্ট করেছেন যে আপু এত বড় জায়গা থাকতে বাসা এত ছোট কেন। তারপরে এক আপু কমেন্ট করেছেন আপু বাসার তুলনায় আপনাদের বাথরুমের সাইজটা একটু ছোট হয়ে গেছে। তো আসলে এই বিষয়টা নিয়েই বলছি যে ভবিষ্যতের কথা চিন্তা করে যে আমরা দুই ভাই আলাদা করে বাড়ি করব। তো প্রথমে আমার দেবর বাড়ি করেন, তারপরে ইনশাল্লাহ আমিও করব। তো আসলে বাড়ি ছোট করার এটা একটা কারণ যে জায়গা যতই থাকুক এটাতে আসলে আমরা বছরে দেখা যায় পনেরো থেকে বিশ দিন এর বস এর চেয়ে বেশি কখনোই থাকা হয় না বাড়িতে, যেহেতু আমরা শহরে থাকা থাকা হয়। তো এই জন্যই কিন্তু বাড়িটা আমরা জাস্ট একটা বাড়ি দরকার, আমরা এই যে গিয়ে একসাথে যেন থাকতে পারি এই দিক দিয়ে মাথায় রেখেই কিন্তু আমরা বাড়ির প্ল্যান করেছি। আর আপনারা জানেন স্কোয়ার ফিট অনুযায়ী কিন্তু বাড়ির খরচ বৃদ্ধি পায়। তো যেহেতু বাড়ি যত বড় হবে খরচের পরিমাণটাও তত বাড়বে, আর যদি আমরা যেহেতু থাকা হবে না ওইভাবে, তো জাস্ট একটু সুন্দর করে যেন আমরা গ্রামে গিয়ে সুন্দরভাবে থাকতে পারি সেই জন্য বাড়ির সিদ্ধান্ত নেওয়া। এই জন্যই মূলত বাড়িটা ছোট করা হয়েছে। প্লাস হচ্ছে যেহেতু দুটা বাড়ি হবে তো এই জন্য আরও ছোট হলে আমাদের কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ। আর বাথরুমের সাইজগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, একদম যে ছোট তা কিন্তু না, স্ট্যান্ডার্ড সাইজের মাঝেই করা হয়েছে। তো আশা করছি আপু বুঝতে পেরেছেন কেন আমরা বাসাটা ছোট করেছি। তো এই কারণেই বাসা যেহেতু ছোট, এদিক দিয়ে চিন্তা করলে আপনার কিচেন ওয়াশরুম একটু তো ছোট হবে, তাই না আপু? তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কেন বাসা বাসাটা ছোট করা হয়েছে। আর বাসা যত ছোট হবে তাহলে কিন্তু খরচের পরিমাণটা একটু কম হবে। আমরা চেয়েছি বাসাটা যেন সুন্দর হয় এবং সুন্দরভাবে আমরা যেন থাকতে পারি, প্লাস হচ্ছে কস্টটাও যেন একটু কম হয়, সেদিক দিয়ে মাথায় রেখেই কিন্তু আমরা একটু স্কোয়ার ফিটটা একটু কম করেছি। তো এদিকে আমরা মমইনে চলে এসেছি। আর বগুড়ার এই মমইন যে এত সুন্দর, আমি ভিডিওতে দেখেছি, অনেকের ভিডিওতে দেখেছি এবং শুনেছি, কিন্তু আমার কাছে আসলে এতটা ভাবনা ছিল না বা এতটা চিন্তাও করিনি যে এত সুন্দর হবে। আসলে এত সুন্দর মানে এখানে না গিয়ে বোঝা যাবে না। আরও যে বললাম না, আমার হাজব্যান্ডের একটু শরীর খারাপ ছিল, তো পরে আমরা বেশি হাঁটাহাঁটি আর করিনি। এত সুন্দর মাঠ ছিল, খালি পায়ে হাঁটতেও কিন্তু বেশ ভালো লেগেছে। তো সব কিছু মানে উপভোগ করতে পারতাম যদি গরমের পরিমাণটা একটু কম থাকতো। তো তারপরে যে জিনিসটা হয়েছে সেটা হলো মাঠের মাঝে মাঝে জায়গায় জায়গায় বড় বড় করে ফ্যান দেওয়া ছিল, মানে স্ট্যান্ড ফ্যানগুলো অনেক বড় বড় ছিল। তো স্ট্যান্ড ফ্যানের মাঝেই কিন্তু পাশে বসেছিলাম অনেকক্ষণ, আমার কাছে মনে হচ্ছিল প্রকৃতির বাতাস খাচ্ছি।
মানে ফ্যান থেকে যে কৃত্রিমভাবে আসতে, এটা কিন্তু একদমই মনে হয়নি। তো আসলে খুবই সুন্দর। আপনারা যারা বগুড়ায় আছেন তারা তো মমইন ঘুরে আসবেনই, আর যারা ঘুরে এসেছেন তাদেরকেও ধন্যবাদ। আজকে কিন্তু আমার মনে হচ্ছে আমার প্রিয় যারা যারা আছেন সবাই যেন এত সুন্দর একটা পরিবেশে ঘুরে যেতে পারেন ফ্যামিলি নিয়ে, এটাই আমার কাছে মনে হচ্ছিল। আর বারবার ভাবছিলাম যে এত সুন্দর একটা জায়গায় আমি কেন এত পরে আসলাম, আর আমার ছেলে মেয়ে ওদেরকেও কিন্তু দেখানো হয়নি। ইনশাল্লাহ নেক্সটে যখন বগুড়ায় আসব সবাই মিলে ঘুরে যাব। তো সেকেন্ড যে প্রশ্ন সেটা হলো কত স্কোয়ার ফিটের বাসা। তো কত স্কোয়ার ফিট মানে এখানে প্রায় হাজার স্কোয়ার ফিট মানে নয়শো বাহাত্তর স্কোয়ার ফিটের বাসা মূলত। আর জমির সংখ্যাটা হচ্ছে টু পয়েন্ট তেষট্টি শতাংশ, মানে প্রায় তিন শতকের মতো, তিন শতক পুরো নাই। তো আপনাদের আশা করছি যারা জানতে চেয়েছিলেন যে জমির পরিমাণটুকু কত তাদেরকে বলে দিলাম, আর হচ্ছে স্কোয়ার ফিট কত সেটাও কিন্তু আমি বলে দিয়েছি। আমার এক মানে ভাই উনি জানতে চেয়েছিলেন যে আপু ডিজাইনটা শেয়ার করলে ভালো হতো। তো আমার কাছে যে ডিজাইনটা আছে সেটা কিন্তু ডিজিটাল ডিজাইন না, তো এই জন্য আর ভিডিওতে ওইভাবে আমি সুন্দর করে বোঝাতেও পারবো না। আমরা করি নাই ডিজাইন, কারণ ডিজিটাল করতে গেলে আরও একটু কস্ট বেড়ে যায়। তো এই জন্য আমি আপনাদের সাথে সরি, দুঃখিত, ডিজাইনটা শেয়ার করতে পারলাম না। তো ভিডিও দেখেই একটু ইয়া করতে পারবেন। আর আমি কিন্তু আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ইঞ্জিনিয়ার এবং তাদের যে প্রতিষ্ঠান সেটার ঠিকানা পুরোটাই আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলেই আপনারা হচ্ছে আপনাদের ডিজাইন সম্পর্কে কিন্তু পুরোপুরিটাই জানতে পারবেন। আর আপনাদের পছন্দ মতো আপনাদের জায়গার পরিমাণ সব কিছু বলে দিলেই ওনারা আপনাদের পছন্দকে মাথায় রেখে সুন্দর ডিজাইন করে দিবেন ইনশাআল্লাহ। তো এত সুন্দর জায়গার সাথে আমি বাসার ডিটেলস বর্ণনা দিচ্ছি, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর যদি এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন আর আজকের ভিডিও আপনার কোনো অংশ যদি ভালো লেগে যায় আর আমার ইনফরমেশন যদি আপনার কাজে লাগে, ওইটাও কিন্তু মানে কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভবিষ্যতে যদি এমন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই বেল বাটনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনার সুবিধা মতো সময়ে আপনি কিন্তু ভিডিও দেখে নিতে পারবেন।
ওই যে বললাম এতটাই গরম ছিল, আর আমরা বসে থেকে আর এত সুন্দর এরিয়া না দেখে বাসায় চলে যাব সেটাও মনে মানছিল না। পরে আমরা ডিসিশন নেই আমরা ট্রেনে ঘুরবো। এখানে কিন্তু ট্রেন আছে, যে ট্রেনে করে আপনি পুরোটা মমইন ঘুরে বেড়াতে পারবেন। তো সেই ডিসিশন থেকেই আমরা কিন্তু পরে ট্রেনে উঠি বাচ্চাদের মতো বাচ্চাদের মতো ট্রেনে উঠে পুরো হচ্ছে মমইনটা ঘুরে দেখি। আসলে খুব ভালো একটা সিস্টেম ছিল এটা, না হলে কিন্তু আজকে আমার পক্ষে একদমই সম্ভব ছিল না পুরোটা ঘুরে দেখা। তো এই যে আমরা এখন ট্রেনে উঠে বসবো, বসে পুরো মমইনটা ঘুরে দেখব। ঘুরে দেখছিলাম আর হঠাৎ মনে পড়ে গেল সেই ছোটোবেলার কথা। ছোটোবেলা মানে আমি হয়তো ক্লাস সেভেন অথবা এইটে পড়ি, এই এরকম একটা সময় হবে, আপনার চুরানব্বই পঁচানব্বই অথবা ছিয়ানব্বই সালের দিকে হবে। এই সময়টায় আমি আমার বাবা একদিন অফিস থেকে, মানে আমার বাবা তো বগুড়াতেই জব করতেন, তো বগুড়া থেকে বাসায় এসে বলতেছিলেন ওনার কথা, মানে এই যে মমইনের যে ওনার, মানে ওনার কথা বলতেছিলেন হোসনে আরা বেগম। তো উনি কিন্তু ট্রান্সজেন্ডার হিসেবে বড় হয়েছেন, মানে প্রথমে বাবা মারা ওনার শারীরিক কিছু সমস্যার কারণে হয়তো মেয়ে ছেলে স্বভাবের ছিল, এই জন্য ওনাকে ছেলেভাবেই ছোট থেকে বড় করেছিলেন। তো আসলে অনেক পিতামাতারাই আমরা সন্তানদের প্রতি একটু কি বলবো অবহেলা না করলে এটা হতো না। তো যাই হোক, ওনাকে ছেলে হিসেবেই বড় করা হয়। তো উনি যখন ভার্সিটিতে পড়ছিলেন ঢাকা রাজশাহী ইউনিভার্সিটিতে, তখন ওনার শারীরিক অনেক পরিবর্তন চলে আসে। তারপরে উনি কিন্তু যাই হোক অপারেশনের মাধ্যমে পরে কিন্তু যেসব ত্রুটিগুলো ছিলেন সেগুলো চেঞ্জ করে উনি মেয়ে হন। তো মেয়ে হওয়ার পরে ওনাকে ওনার ওনার যে বিয়ে হয়, উনিও কিন্তু ওনার মানে ফ্রেন্ড ছিলেন, ফ্রেন্ডের সাথে ওনার বিয়ে হয়। তো এই ছিল সামান্য, কিন্তু যে কথাটা বলতেছিলাম সেটা হলো আমার আব্বা বাসায় এসে যে গল্পটা করছিলেন যে একজন এরকম, তো ওনার সম্পর্কে একটু ছোটোবেলা থেকে আমরা জানি যে উনি ছেলে থেকে মেয়ে হয়েছেন। তো যাই হোক, উনি যে কর্মসংস্থান শুরু করে দিয়েছিলেন, সে প্রথম যে সংগঠনের কাজটা সেটা সেটা ছিল এক মুষ্টি চাল দিয়ে। তো সেই সংগঠনের নাম হচ্ছে টিএমএসএস। তো সেই টিএমএসএস আজ কিন্তু পুরো বাংলাদেশে একটা কি বলবো ক্ষুদ্র ঋণের কিন্তু আপনারা সবাই জানেন, আমি আমি তো মনে করি বাংলাদেশের সবাই টিএমএসএস সম্পর্কে জানেন। তো এটা নিয়ে বিস্তারিত আমি আর বলছি না। তো যাই হোক, ছোট মানে সাপ্তাহিক মহিলারা এক মুষ্টি চাল জুগিয়ে আজকে দেখেন, আমি শুধু এইটা ঘুরতেছিলাম আর ভাবতেছিলাম যে মানুষের মাঝে মানুষ আল্লাহ কত প্রতিভা দিয়েছেন এবং মানুষ চাইলেই ছোট কিছু থেকেই কিন্তু অনেক বড় হতে পারেন। তো এটা ঘুরছিলাম আর ওনার সেই আব্বার কথাগুলো মনে পড়ছিল, যে কথা বলছিলেন, গল্প করতেছিলেন, সে গল্পগুলোর কথা মনে পড়ছিল অনেক আগের। এখন কিন্তু টিএমএসএস, তারপরে যে আমাদের ওনারা কিন্তু একটা হাসপাতালও করে দিয়েছেন এখানে। তো আপনারা বাংলা মানে বগুড়াতে যারা আছেন তারা তো জানেন, উত্তরবঙ্গের অনেকেই জানেন ঠেঙ্গামারা হাসপাতাল আছেন। আরও অনেক অনেক প্রতিষ্ঠানে উনি কিন্তু যুক্ত এবং প্রতিটা জিনিস। তারপর আরেকটা জিনিস আমি মমিনে ঘুরতে দেখছিলাম যে পাশ দিয়ে কিন্তু স্টল আছে, অনেকগুলো স্টল। তো স্টল ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল যে একটু দেখি, তো দেখতেই আমি কিন্তু একটা স্টলে ঢুকে যাই এবং মানে যখন প্লেন ট্রেন থেকে নামার পরে আমরা কিন্তু একটা স্টলে ঢুকি এবং বেশ শপিং করে নেই। বেশ মানে খানিকটা প্রয়োজনীয় জিনিস কিনেছি এবং প্রতিটা জিনিসের দাম ছিল একদমই রিজনেবল। আমাদের যেটা ধারণা থাকে, প্রথম তো এখানে ঢোকার পরে আমার হাজব্যান্ড বলছিল যে শুধু কোনো কিছু আর কিনতে পারবো না, শুধু দেখতে পারবো। পরে যা আশ্চর্য হয়ে যায়, প্রতিটা জিনিস বাইরের চেয়ে বরং আরও কম দামেই কিন্তু এখানে সেল হচ্ছিল। তো আমার ওনার চিন্তাভাবনা দেখে আমার মনে হলো যে অনেকগুলো স্টল এখানে দেখলাম ফাঁকা আছে, তো দেখবেন ইনশাআল্লাহ বগুড়াতে আমরা একসময় শপিং করার জন্য এই মমইনেই আমরা চলে আসব। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর মনোরম পরিবেশে যদি শপিং করা যায় তাহলে আমরা কেন আসবো না বলেন? আরে দুষ্ট তোজো বাবা, আমি তো এখানে ভয়েস দিচ্ছি বাবা, শোনো বাবা, আমাকে একটু কাজ করতে দাও। তো বাইরে প্রচণ্ড গরম, আমি যেহেতু এসিতে বসে ভয়েস দিচ্ছি, তোজোকে রুমে নিয়ে এসেছি। ও কিন্তু আমাকে খুব ডিস্টার্ব করছে। ও আসলে কোনো কাজ আমাকে মনোযোগ দিয়ে করতে দিবে না। আপনারা জানেন আমি ঘরের যে কোনো কাজ করতে যাই না কেন, ও কিন্তু সব কাজেই ওকে মানে থাকতে হবে আর ডিস্টার্ব করতে হবে। তো এই কাজটি করতেছিল। তো আমার সাথে সাথে এখনও কে আছেন, দ্বিতীয়বারের মতো আমার প্রিয় কাজল আপুর ভিডিও দেখছিলাম। তো ওই আপু কিন্তু বলছিল যে আমার কখনো কারো কাছে কোনো কিছু চাইতে ইচ্ছে করে না, বা আমি বাবা মার কাছ থেকে কোনো দিন কোনো কিছু চেয়ে নেইনি আমার প্রয়োজনীয় জিনিস, কিন্তু এই ইউটিউবে এসে আমাকে আপনাদের কাছ থেকে সাবস্ক্রাইব চাইতে হয়, তারপরে লাইক চাইতে হয়, কমেন্ট চাইতে হয়। তো সেটা আসলেই কিন্তু খুবই কি বলবো। তো উনি বলছিলেন যে চাইতে হয় কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু এগুতে পারবো না। আসলেই আজকে যারা আমার ভিডিও দেখছেন অনেকেই হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আবার হয়তো দেখেন লাইক করেন না বা কমেন্ট করেন না। তো সেই সকল আপু এবং ভাইয়াদের কাছে আমার রিকোয়েস্ট, আজকের ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান একটা কমেন্ট আমার জন্য রেখে যাবেন, প্লাস লাইক দিয়ে আমাকে হেল্প করবেন, আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন।
দ্বিতীয়বারের মতো আজকে কিন্তু আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিলাম। আশা করছি আজকে এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখছেন সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কিন্তু আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, মেইন যে কথাটা সেটাই বলা হয়নি, সেটা হলো আমাদের বাসার কস্ট। তো কস্টটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে। তো মেইন যে কস্টটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো মানে আপনার কনস্ট্রাকশন যে খরচ সেটা আমাদের এই নয়শো বাহাত্তর স্কোয়ার ফিটের এই বাসা করতে মোট লেগেছে ষোলো লাখের মতো। আর বাকিটা হচ্ছে আমাদের খরচ হয়েছে প্রায় চল্লিশ ওভার হয়ে গেছে, তো চল্লিশ লাখ অফার হয়ে গেছে। কারণ আপনারা বাসা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমাদের বাসার কিন্তু ফিটিংস, টাইলস সব কিছু উন্নত মানের দেওয়া হয়েছে এবং দরজা থেকে শুরু করে বাথরুমের দরজা সব কিছুই কিন্তু মানে হাই কোয়ালিটির দেওয়া হয়েছে। এই জন্য আমাদের বাসার কস্টটা একটু হাই পড়ে গেছে। কিন্তু আপনারা চাইলে আপনাদের বাজেট অনুযায়ী মেইন যে কনস্ট্রাকশন যে খরচ সেটা কিন্তু এই যে মানে দোতলায় একটা রুম সহ তিনটা বেডরুম এবং ওহো বেডরুমের কথা যখন চলে আসলো আরেকটা আপুর কথা মনে পড়লো। এক আপু বলেছিলেন, আপু দোতলা বাসা মিলে মাত্র দুইটা বেডরুম। আপু আমাদের এখানে কিন্তু দুইটা বেডরুম না প্রথমত, আর দ্বিতীয়ত হলো বেডরুম হচ্ছে তিনটা। আর আমাদের তিনটা বেডরুম করার উদ্দেশ্য একটাই, যেহেতু এখানে আর একটা বাসা হবে আর আমরা ফ্যামিলি মেম্বার খুবই কম, তো দেখা যাবে আমাদের এইটুকুই মেনটেন করা আমাদের জন্য অনেক কষ্টের হ্যাসেল। আর যেহেতু থাকা হবে না, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে, এই জন্যই বেডরুমও এখানে কম করা হয়েছে। তো আমাদের যতটুকু প্রয়োজন বা যেটুকু না হলেই নয় আমরা সেটুকুর মাঝেই বাসাটা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো আপনাদের কাছে যে অনেক অনেক আপনাদের যে ভালো লেগেছে, এক আপু তো এক আপু না সরি এক ভাইয়া তো কমেন্ট করেছেন আমাদের সিলেট থেকে। তো সিলেটের ভাইয়া বলেছেন আমার হাকালুকি হাওরের পাশে এরকম একটা বাড়ি করার খুব ইচ্ছে। তো আমার এই কমেন্টটা যা ভালো লেগেছে, আমার তো সেই ছোটোবেলা থেকে মানে বোঝার পর থেকে আমার নদী, হাওর, পাহাড়, গাছ মানে প্রকৃতির এইসব দৃশ্য আমার খুব ভালো লাগে, এসবের কাছে থাকতে ভালো লাগে। তো ভাইয়ার এই কমেন্টটা দেখার পরে আমার মনে হলো ভাইয়ার বাসা হয়তো অবশ্যই হাকালুকি হাওরের আশেপাশেই হবে। তো আপনার বাড়িটা যদি কখনো হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আপনার বাড়িটা আমি একদিন ভিজিট করব, কারণ হাওরের পাশের বাড়ি এটা তো অসাধারণ হবে। আমার তো মনে হয় যে হাওরের পাশে যদি একটা কুঁড়ে ঘরও হয় সেটাও কিন্তু অসাধারণ। তারপরেও আপনি যদি এরকম একটা বাড়ি করেন তাহলে তো আর কথাই নাই। তো অবশ্যই আজকে ভিডিও যদি আপনি দেখে থাকেন তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর নেক্সটে যখন আপনি যখন বাসা করবেন তখন আমাকে জানাবেন, আমি কিন্তু মানে আপনার বাড়িটা অবশ্যই ভিজিট করবো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি।
তো ঘোরাফেরা করা শেষ, আর টোটাল খরচটাও কিন্তু আমি বলে দিলাম। আমাদের টোটাল খরচ হয়েছে চল্লিশ প্লাস, মানে প্রায় বিয়াল্লিশের মতো, বিয়াল্লিশ লাখের মতো। আর আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো, আপনাদের রুচি অভিরুচি এখানে কিন্তু আরও খরচ করা যাবে। বাড়িটা এমন একটা জায়গা যেখানে আপনি যতই খরচ করেন না কেন ততই কিন্তু মানে কমতি নেই। এখানে একই জিনিস আপনি এক টাকাও খরচ করতে পারেন, আবার ওই জিনিসটা আপনি চাইলে দশ টাকাও খরচ করতে পারেন। এটা হচ্ছে আপনার উপরে। তো মেইন যে খরচ কনস্ট্রাকশনের, সেটা আপনার দরজা জানালা সব কিছু বাদে কনস্ট্রাকশনের খরচ লেগেছে আমাদের প্রায় ষোলো লাখ। তো ষোলো লাখ টাকা দিয়ে কিন্তু সুন্দর এরকম একটা ছোট বাড়ি আপনার করে নিতে পারেন এবং খুবই সুন্দর আমাদের বাড়ি। আমাদের এলাকার যারা দেখেছেন সবাই বলেছেন খুব সুন্দর হয়েছে, এবং আপনারা যেমন দেখেছেন সেরকম কিন্তু অনেকেই দেখেছে, সবাই বলেছে অনেক সুন্দর হয়েছে। আপনি চাইলেই কিন্তু তো আপনারা চাইলেই কিন্তু করে নিতে পারেন। আর কনস্ট্রাকশনটা হওয়ার পরে যে বাড়তি খরচটা থাকে সেটা হচ্ছে আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে করতে পারবেন। যেমন এক টাকার জিনিস আপনি কিন্তু চাইলে সেখানে দশ টাকা খরচ করতে পারেন, আবারও বলছি। তো আপনার উপরেই আপনার বাসার খরচ মেনটেন করবে। আমরা যেহেতু সব কিছু একটু লাক্সারি রাখার চেষ্টা করেছি এবং হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি, এই জন্য আমাদের প্রাইসটা একটু বেশি পড়েছে, মানে কস্টটা বেশি পড়েছে। তো পুরোপুরি আশা করছি আজকে ভিডিও যারা দেখেছেন, গত home tour মানে গ্রামের বাড়ির ভিডিও নিয়ে যত প্রশ্ন ছিল, আশা করছি সকল প্রশ্নের অ্যান্সার আপনাদের দেওয়ার চেষ্টা করেছি এবং সুন্দরভাবে বলার চেষ্টা করেছি। তো আপনাদের যদি তারপরেও কোনো প্রশ্ন থাকে আজকের ভিডিও কমেন্টে করতে পারেন। আর এখন কিন্তু আমরা হোটেল লবিতে যাব। তো হোটেল লবিতে একটু দেখব যে আসলে হ্যাঁ, হোটেলে তো আর আজকে থাকা হবে না, কারণ এখানে রেঞ্জ অনেক বেশি। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি কোনো দিন কোনো দিন সামর্থ্য দেন আল্লাহ, তো অবশ্যই আমরা থাকবো হয়তো কোনো একটা সময়। আমার ছেলেকে কল করে বলেছিলাম যে আজকে আমরা এখানে থাকবো। আমার ছেলে তো অনেক মন খারাপ, ও কিন্তু ওর দাদু বাড়িতেই ছিল, ও কিন্তু আসেনি আমাদের সাথে, বা আসেনি বা ওকে বলে আসেনি। আমরা সকাল সকাল বের হয়ে চলে এসেছি। তো আজকের দিনটা আসলে আরও সুন্দর হতো যদি একটু গরম কম থাকতো আর আমার হাজব্যান্ডটা সুস্থ থাকতো। এত সুন্দর পরিবেশে এসে আমি কিন্তু ততটা এনজয় করতে পারিনি যতটা এনজয় করার মতো জায়গা। তারপরও জুবাইরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ও আজকে আমাদের সাথে থাকার জন্য কিন্তু আজকের এই জায়গাটা আসা হয়েছে, কারণ ওর সাহসে এবং ওর জন্যই আজকে এখানে এসেছিলাম, ঘুরলাম ফিরলাম। তো এখন বাজে প্রায় সাত, রাত সাড়ে এগারোটার মতো। এখন আমরা বাসায় যাব। তো হোটেল লবিতে যে ঘুরে দেখা যায়, ও বললো যে চলেন যাই দেখি কি হয়। পরে ঢুকে আমরা কিন্তু একটু ভিডিও করে নিয়েছি। আর এখানেও কিন্তু সিনেপ্লেক্স আছে, কিন্তু আমরা সেখানে এখানেও মানে সিনেপ্লেক্সেও কিন্তু আমরা মানে দেখার মতো মানে সিট ছিল না, মানে দেখতে পারতাম না চাইলেও, পরদিনে যে দেখবো সেরকমও কোনো পরিবেশ ছিল না, সবগুলো সিটই বুকিং ছিল। তো আমরা ভালোই সব কিছু দেখলাম এবং এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর সব কিছু। আর একটু পরে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, দাঁড়ান। এখানে অনেকে রুমে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, অনেকে মাত্র আসলেন এরকম। তো দেখছিলাম আমরা আসলে তো ঘুরতে এসেছি, ঘুরে চলে যাব। তো এখন যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো এই পাশের ওয়ালে হচ্ছে অনেকগুলা ঘড়ি ছিল এবং অনেকগুলা দেশের টাইম অনুযায়ী ঘড়িগুলো লাগানো। তো আমার এইগুলা দেখে বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে বই পড়ার জায়গা। তো এখানে বসে কিন্তু আমরা ছবি উঠেছি, একটু ভিডিও করেছি। তো পত্রিকাগুলো দেখছিলাম, আপনি চাইলে লবিতে মানে হোটেলে যারা থাকবেন তারা কিন্তু নিচে এসে এরকম করে বই পড়তে পারবেন, তারপরে পত্রিকাও পড়তে পারবেন। এখানে ইংলিশ বাংলা দুই ধরনের পত্রিকাই ছিল, খবরের কাগজ। তো এখানে অনেকগুলো সার্টিফিকেট এবং ওই যে হোসনারা বেগমের অনেক কিছুই আমি দেখলাম, তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।